বাঙালি মানুষে এত মজা করে আলাপ করে করে তরকারি কাটে, আর সব মানুষই এত সুন্দর করে আলাপ করতেছিল, আর তরকারিগুলো খুবই ফ্রেশ ছিল। আমি তরকারি রান্না করার জন্য প্রথমে আলু, পটল, তারপরে ভেন্ডি, তারপরে হচ্ছে এখানে লোনা ইলিশ, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বেশি করে পেঁয়াজ, হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ তেল। এটা কিন্তু আমি আমার চাচির হাতে রান্নাটা শিখেছি। সে কিন্তু এভাবে তরকারিটা যখন গ্রামে আসে সে এভাবে রান্না করে, আর বেশ খেতে খুবই ভালো লাগবে। আর আমি চাচিকে বললাম, চাচি তোমার একটু রান্নাটা আমি একটু ভিডিওটা করি। কাকি বলছিল ঠিক আছে তুমি করে নাও। আর এইদিকে আমি একটু কাকিকে হেল্প করতেছিলাম, আর এইদিকে বলতেছে যে এখন মাখামাখি যত ভালোভাবে তরকারিটা মাখা হবে ততই কিন্তু খেতে মজা হবে। আর সেই জন্য আমি বেশি করে তরকারিটা মেখে নিলাম আর অল্প করে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আলু দিয়েছি সিদ্ধ তো হতেই হবে সেজন্য। আর এই তরকারিটা কিন্তু এত মজা, বাসায় যখন আপনারা কিছুই ভালো লাগবে না তখন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি যখনই অলওয়েজ গ্রামে আসি তখনই আমার চাচি আমাকে এই রান্নাটা করে খাওয়া আমার খুবই ভালো লাগে। আর আপনাদের সাথে আমি কি বলবো, যেহেতু কোরবানি ঈদ আসতেছে, আপনাদের কিন্তু মাংস টাংস সব সময় কিন্তু ভালো লাগে না, তখন কিন্তু ইচ্ছে করে যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, তখন আপনারা আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর এদিকে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর তরকারিটা যখন রান্না করছিলাম বাসাটা একবারে সুগন্ধে মোমো করতেছে, কি বলবো। লোনা ইলিশ এভাবে তরকারিটা রান্না করলে যা ভালো লাগে, অস্থির মজা লাগে। আর তরকারিটা দেখেন আমি প্লেটে একটু নেমে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হলো তরকারিটা। আর তরকারিটা যেহেতু সবুজ সবুজ ছিল, খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আর আমার এই কাকির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই রেসিপিটা অবশ্য আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর সব সময় কিন্তু আমাকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। একটা মেয়ের অনেক ইচ্ছা নিয়ে কিন্তু এই প্ল্যাটফর্মে আসে, যেহেতু আপনারা যদি আমাকে এতটুকু ভালোবাসা দেন তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই আমার দেখেন খেতে বসে পড়েছি, আর তরকারিটা যেহেতু মজার আমি কিন্তু লোভ আর সামলাইতে পারতেছি না, ঝটপট করে খেয়ে নিচ্ছি। আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম আমার খাওয়ার রেসিপিটা। আর অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে আপনাদের জন্য এত এত ভালোবাসা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।